10 পিস থ্রি পিস মাত্র 510 টাকা, 510 টাকা দিয়ে 10টা থ্রি পিস।
আচ্ছা, 510 টাকা 10 পিস।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে আইসক্রিম থ্রি পিস ভাই, এই দেখেন আইসক্রিম থ্রি পিসের কালেকশন দেখেন আজকে। এই দেখেন হলদিয়া পাখি চাহিদা রয়েছে যে মালটা, এই যে এই মালটা দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে।
ওয়াও, আচ্ছা
এই দেখেন এ ভাই 10 পিস থ্রি পিস মাত্র 510 টাকা দিয়ে অর্ডার করবেন ভাই, 510 টাকা দিয়ে 10টা থ্রি পিস অর্ডার করবেন ভাই।
ভাই, আজকে থ্রি পিসে কি অফার দেবেন ভাই? আচ্ছা, 510 টাকা 10 পিস ভাই, এই 10 পিস ভাই
এই দেখেন এরকম 10টা থ্রি পিস, এরকম 10টা থ্রি পিস 510 টাকা দিয়ে অর্ডার করবেন, মাত্র 510 টাকা দিয়ে অর্ডার করবেন ভাই।
মাত্র 510 টাকা ভাই। আচ্ছা, আর এই সাইড থেকে ভাই?
অনলি এই যে এখান থেকে, মানে যেখান থেকে ইচ্ছা, যেখান থেকে খুশি সেখান থেকে আপনার মাত্র 510 টাকা দিয়ে 10টা থ্রি পিস অর্ডার করবেন। এই যে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এই এক পিস, এই যে এখান থেকে এক পিস, যে কোনো জায়গা থেকে মাত্র 510 টাকা দিয়ে অর্ডার করবেন ভাই।
আচ্ছা, মানে যেখান থেকে মন চাই মাত্র 510 টাকা ভাই। আচ্ছা ভাই, এই মুহূর্তে আমরা আসি কোথায় ভাই?
এখন আছেন হচ্ছে আপনারা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান।
আচ্ছা
থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি যে শোরুম আছে হালাল কালেকশনের, মানে আপনার লোনের যে শোরুমটা আছে, এই লোনের শোরুম থেকে আজকে কিন্তু ভিডিওটা দিতেছি।
আচ্ছা, আপনাদের তো এই মার্কেটে 6টা শোরুম ভাই।
এই মার্কেটে টোটাল আমাদের টোটাল 6টা শোরুম আছে। একটু ক্যামেরাটা ঘুরে দেখেন, দেখেন এইদিকে দেখেন অনেকটা কিন্তু রাত হয়েছে, দেখেন এখনো কিন্তু ভরপুর কাস্টমার আছে, একদম ওভার চলতেছে এদিকে, একদম কিন্তু মানে মানে ডিসেম্বর মাস থেকে নিয়ে তৈরি করে একদম মানে একদম প্রস্তুত করার যেটা বলে একদম সরাসরি কারখানা থেকে নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হইব, একদম অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভরপুর কিন্তু কাস্টমার কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, মানে আপনারা নিজেরা হচ্ছে এই কাপড়গুলো হচ্ছে তৈরিকারী, একদম কারখানা মূল্য। তবে আপনাদের এখান থেকে প্রতিটা থ্রি পিস পেয়ে যাবে তো ভিউয়ার্সরা।
এই যে দেখেন আজকে শুরুতে একটা কালেকশন দেখাই, এই দেখেন অনলাইন ভাইরাল একটা কালেকশন, খুবই ভাইরাল, মানে বর্তমান সময়ের একদম হিউজ পরিমাণের চাহিদা রয়েছে যে মালটা, এই যে এই মালটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, ভাইরাল কালেকশন যেগুলো থাকতেছে একদম ফ্রি সাইজ বডি হবে ভাই।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ভাইরাল যে কালেকশনটা সেটা কিন্তু ফ্রি সাইজ বডি ভাই।
এই যে দেখেন জামাটা হয়তো বুঝতে পারতেছেন না, এই যে দেখেন বুঝাই দিই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জামার অংশটা, এই যে দেখেন জামার অংশটা দেখছেন, এই দেখেন ফুল জামার অংশটা হচ্ছে এটা, এই দেখেন একদম কিন্তু নিচে কিন্তু হাতার অংশ, এই দেখেন নিচেটা থাকবে হাতার অংশ।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা ফুল জামার অংশটা ভিউয়ার্স দেখেন। আচ্ছা, নিচেরটা হবে হাতার অংশ। আচ্ছা, ফ্রি সাইজ বডি।
এবং ওই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার হইব।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ 2.5 গজের সেলার হবে।
আর এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন,
আচ্ছা, আর ওড়না হবে ফুললি ফুল 5 হাত ভাই।
5 হাত যদি না হয় ভাই 10 লাখ টাকা জরিমানা দিব। এই দেখেন ফুল 5 হাতের নামার জন্য হইতে হবে ভাই, একদম ফুল 5 হাতের নামার জন্য হইব, মানে এটা একদম মানে ফুল 5 হাতের নামাজের জন্য যদি না হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু একদম পুরস্কার দিয়ে দিব ভাই, একদম পুরস্কার দিব যদি নামাজের জন্য না এটা প্রমাণ করতে পারেন।
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, ফুললি ফুল কিন্তু 5 হাত কিন্তু নামাজি ওড়না, পুরস্কার দিয়ে দেবেন। আচ্ছা, ওকে, থ্রি পিসের জগতে ভিউয়ার্স যত কালেকশন লাগে সমস্ত ধরনের কালেকশন কিন্তু একদম মাদার হোলসেল থেকে কিন্তু ভিউয়ার্স সাশ্রয়ী মূল্যে কিন্তু পেয়ে যাবেন।
তারপর এটা রেট নিতেছি আজকে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, তারপরে এটা রেট দেওয়া হয় না, এটা রেট হচ্ছে আপনার 550 টাকা, যে কোনো জায়গা থেকে নেবেন 550 টাকা।
মাত্র 550,
আর আজকে আমরা দিয়েছি অনলি 480 টাকা, মাত্র মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। আচ্ছা,
তারপরে ভাই এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলাম আজকে, এই দেখেন বিবেক, অরিজিনাল বিবেকের মাল, এই দেখছেন Catalogue matching three piece, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং।
এটা কি কালেকশন ভাই? একদম বিবেকের মাল, catalogue matching. আচ্ছা, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং।
এই যে দেখেন এটার কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন ফুললি কাজ করার ভিতরে থাকতেছে।
এই যে কালেকশনটা দেখেন, বিবেকের কালেকশনটা দেখেন। আচ্ছা, ফুল বডিতে জুড়ে কিন্তু কাজ করা কালেকশন।
এই দেখেন মানে একদম কাজ করাই দেখেন, নিচের প্যানেলটা দেখেন, দেখছেন নিচের প্যানেলে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা।
আচ্ছা, নিচে প্যানেলে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, একদম গর্জিয়াস কাজ করা।
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন এই সেলোয়ারটা থাকতেছে এটা ফুললি আড়াই গজ, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে সেলার হবে কিন্তু ভিউয়ার্স ফুলে 2.5 গাছ, আর ওড়না হবে ফুললি 5 হাত।
এই দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য, এই যে ভাই দেখেন নামার জন্য কালেকশন 750 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট আজকে, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ভাই।
এই যে দেখেন। আচ্ছা, ফুললি কিন্তু 5 হাত নামার জন্য। আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট।
2 মাসের ভিতরে আপনারা এই অফারটা নিতে পারবেন, ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অনলি পেয়ে যাচ্ছেন 850 টাকা থ্রি পিস, মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 টাকা, অনলি 750 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা, মাত্র 750 টাকা। আচ্ছা, একটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স পাইকারিতে 100 টাকা ডিসকাউন্ট।
তারপরে নিয়ে আসলাম 100 টাকা ডিসকাউন্ট। তারপরে নিয়ে আসলাম এই যে ভাই দেখেন বুটিক্সের আরো একটা কালেকশন ভাই, এই যে দেখেন, এই দেখেন এই সেম কালেকশনটা এখন দিচ্ছি আপনার 750 টাকা, এটা কিন্তু আরো কমাই দেবো ভাই।
আচ্ছা, এই যে বুটিক্সের কালেকশন,
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন আরো কমাই দেবো ভাই।
এটা আরো কমে দিবেন ভাই।
এই দেখেন কালেকশনটা দেখছেন বুটিক্সের, এই দেখেন পুরো কাজ কিন্তু থাকতেছে।
এই যে দেখেন বুট কালেকশনের পুরো কাজটা দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই,
আচ্ছা, একদম মন জুড়ানো কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন।
মন জোড়ানো কালেকশন যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে ভাই। মানে অবশ্যই যদি আপনারা আমাদের কাছে আসেন অবশ্যই কিন্তু মানে ভাই একটু কোয়ালিটিফুল মাল নেবেন, আপনি ব্যবসা করতে পারবেন, একটু কোয়ালিটিফুল মাল রাখবেন অবশ্যই
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, কোয়ালিটিফুল মাল নিয়ে কিন্তু বিজনেসটা করতে হলে কিন্তু ভিউয়ার্স হালাল কালেকশন কিন্তু আসতে হবে
অবশ্যই। 10 পিস ভাই 2000 টাকা, 10 পিস 1500 টাকা, 10 পিস 1000 টাকা ভাই। এইসব থ্রি পিস নিয়ে ভাই যারা কিনা শখ করার জন্য আসেন তারা কিন্তু অবশ্যই ব্যবসা করতে পারবেন, শখ করতে পারবেন।
অবশ্যই।
1000 টাকা পানিতে যেরকম ফালাই দিলে যেটা হয় এরকম ভাবে যদি হয় তাহলে আপনি কিন্তু নিতে পারেন 1000 টাকা থ্রি পিসটা।
আচ্ছা, আর এই যে হবে দোপাট্টা।
আর এটা এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা থাকবে, এই যে দেখেন ফুললি 5 হাতের একটা দোপাট্টা হবে। এই যে দেখেন, এই যে দেখেন ফুললি 5 হাতের নামার জন্য হয়ে যাবে ভাই।
আচ্ছা, ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা।
এই যে দেখেন ফুল 5 হাতের নামার জন্য ডিজাইন গুলি দেখেন ভাই, দেখছেন প্রিন্টগুলি দেখার মতো নেই।
এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স নামাজি ওড়না, দেখার মতো কিন্তু ডিজাইন।
ওইটা দিছি ভাই 750 টাকা, এটাতে আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই, আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
আর 100 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মাত্র 600,
পুরো বাংলাদেশের 64 জেলা চ্যালেঞ্জ ভাই, যে প্রাইস দিতেছে আজকে, মানে আপনার রেটটা নিয়ে না পুরো বাংলাদেশ ঘুরবেন, যদি এর থেকে একটা টাকা কম দিতে পারে তাহলে ভাই মনে করেন আপনারা 1 লাখ টাকা পুরস্কার নেবেন আমার কাছ থেকে, 1 লক্ষ টাকা পুরস্কার নেবেন আজকে আইসা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইসে পেয়ে যাবেন।
1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে কিন্তু সকল কালেকশন পেয়ে যাচ্ছে।
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন কিনে আসলাম আজকে, আরেকটা ডিজাইন ভাই দেখেন, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, কমতি থাকবে না ডিজাইনের।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে, এই যে, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন কালেকশন দেখছেন, একদম মানে জীবন্ত ফুল ভাই।
আচ্ছা, ডিজাইন কোনো ওয়াও কালেকশনে দেখেন, থ্রি পিস তো নয়, একদম জীবন্ত ফুল।
এই দেখেন মানে ফুলের বাগানে থাকবেন, ফুলের বাগানে বসে থাকলে যেরকম ফিল হবো ওইরকম ফিল করাবো এই জামাটা।
আচ্ছা, জীবন্ত ফুল। আচ্ছা, অবশ্যই এরকম ফিলটা পাবে এই থ্রি পিস।
এই দেখেন এরকম ফিলটা পাবেন একদম যে বাগানে বসে রয়েছেন এইরকম।
আচ্ছা, ওকে।
মন খারাপ থাকলে যদি জামাটা পরেন মানে আপনার ফুল দেখলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে ভাই।
আচ্ছা, মনটাও ভালো হয়েছে ভাই।
এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা, ওনার কালেকশনটা দেখেন, এই যে দেখেন অল ওভার কাজ করা যেটা বলে, এটা কিন্তু আপনার সামনে পিছনে হাতায় ওড়নায় সব কিন্তু কাজ করা ছিল।
এই যে দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা
এই যে ওড়নাতে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু জরি সুতার কাজ করা এবং ডিজিটাল প্রিন্টার।
আচ্ছা, অল ওভার কিন্তু জরি সুতা কাজ করা থাকবে।
আর আজকে এটা দিতেছি ভাই
মাত্র কত ভাই?
মাত্র 550 টাকা ভাই, অনলি 550 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র আচ্ছা, অনলি মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছে এই কালেকশনটা। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন ভাই চিকেন কারির থ্রি পিস, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স, মানে চিকেন কারি যেটা বলে, এই দেখেন অরিজিনাল চিকেন কারির যেটা যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে ভাই।
আচ্ছা, এই চিকেন কারি থ্রি পিস। আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন নিচে কাজগুলো দেখেন,
কালেকশন দেখেন শুধুমাত্র। আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স মার্কেট কাঁপানো কালেকশন।
মার্কেট কাঁপানো ভাই। এই যে দেখেন কাজগুলো দেখেন, এই দেখেন কত গর্জিয়াস কাজ দেখছেন, এই দেখেন কাটওয়ার্ক করা হয়েছে এদিকে দেখছেন, কাটওয়ার্ক করা হয়েছে, এই যে পুরো বডিতে কিন্তু কাজ, এই দেখেন এগুলো কিন্তু কাজ করা দেখছেন, এইগুলো কিন্তু কাজ করা, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে ম্যাচিং সুতা দিয়া।
আচ্ছা, কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস কিন্তু। আচ্ছা, নিচে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা। আচ্ছা,
আর এই যে এইগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না কাজ করা যায় আছে। এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
অবশ্যই।
আর এই যে দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাতের নামার জন্য, এই ফুললি পাঁচ হাতের নামার জন্য, এই যে দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য, মানে যত সফট হওয়ার দরকার ভাই সব পণ্যটা কিন্তু একদম সফট করে রাখছি ভাই, একদম সফট করে রাখছি, আর একদম সফট ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং। আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল 5 হাত কিন্তু নামাজ ওড়না এবং কিন্তু একদম সফট। আচ্ছা, একদম সফট,
আর এটা রেটিং দিয়ে আজকে অনলি পেয়ে যাচ্ছেন 850 টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 850 টাকা ভাই। আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন হলুদিয়া পাখি,
মানে ভিউয়ার্স একটা নতুন একটা দোকান সাজাইতে যত ধরনের থ্রি পিস চান সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু একটা দোকানে বসে ভিজিট করতে পারবেন আপনারা।
মানে এটা আমি বলবো না ভাই যে এক দোকান থেকে এই থ্রি পিস নিয়ে আপনারা সাজাতে পারবেন নাকি, আপনারা কমেন্টের মাধ্যমে জানান যে এগুলি কি আপনারা কি মানে এখান থেকে যদি আমার এই যে এই সাইডে শুধু থ্রি পিস নেন তাহলে আপনার পুরো দোকান ভরবো কিনা, এটা শুধু দেখেন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত শুধু এক দোকান পুরোটা লাগবে না, এই একটা সাইডের মাল দিয়ে আপনার কিন্তু পুরো দোকান সাজাতে পারবেন।
অবশ্যই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, গ্রাম অঞ্চল থেকে যদি 50,000 টাকা বিল করে থ্রি পিস কিনে, আপনার এখান থেকে কি 25,000 টাকা সেম বিল করতে পারবে?
এটা আপনি, আমি বলবো না, আপনারা কিন্তু দেখলে বুঝবেন। মানে আপনি যদি অন্য সব পাইকারি মার্কেট থেকে যদি আপনার যে প্রোডাক্টগুলি নেবেন 50,000 টাকা দিয়ে, এই সেম প্রোডাক্টগুলি আমার কাছ থেকে নেবেন 30,000 টাকা দাম, 30,000 টাকা দাম।
30,000 টাকা
আবার আরেকটা প্যাকেজ দিতেছি ভাই, একসাথে 15 থেকে 20,000 টাকার মধ্যে যারা কিনা থ্রি পিস নেবেন, মানে 15,000 টাকা সর্বনিম্ন, এর উপরে যারা কিনা বিল করবেন বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা ভাই, মালটা দেখেন তো ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছি।
হ্যাঁ, এই যে কালেকশনটা দেখেন,
এই দেখেন, এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই দেখেন হলদিয়া পাখি ভাই, হলদিয়া পাখি, একদম হলদিয়া পাখি যেটা বলে, এই দেখেন হলদিয়া পাখি, এই যে দেখেন সব খুবই চমৎকার ডিজাইনের মধ্যে থাকতেছে।
ওয়াও, একদম হলুদিয়া পাখি ভাই। আচ্ছা, কালেকশনটা দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে থাকতেছে, এই দেখেন।
আচ্ছা, একদম চমৎকার কিন্তু ডিজাইন। আচ্ছা, মানে যত কালেকশন ভিউয়ার্স আপনারা দেখবেন সমস্ত কালেকশন কিন্তু পাইকারিতে কিন্তু ভিউয়ার্স 50 টাকা, 100 টাকা, 150 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখেন,
তারপরে এই দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন, এই দেখেন এটা ব্যাক পার্টটা, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এটা এই দেখেন এটা ভাই হলদিয়া পাখির ওড়নার কালেকশনটা দেখেন, হলদিয়া পাখি ভাই, এই যে দেখেন হলদিয়া পাখি কিন্তু একদম বিলুপ্তির দিকে ভাই, এই দেখেন এখন কিন্তু থ্রি পিসের মধ্যে নিয়ে আসলাম, এই দেখেন, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখছেন নি, ফুললি পাঁচ হাতের নামার জন্য দেখেন, ফুল পাঁচ হাত ভাই, একদম ফুল পাঁচ হাতের নামার জন্য ভাই।
এই যে ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা আচ্ছা, হলুদিয়া পাখির এই যে ওড়নাটা, হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ফুললি ফুল 5 হাত। আচ্ছা ভাই, এইগুলা যে কালার যে উঠবে এই কোনো সিস্টেম আছে নাকি ভাই?
মানে কালার উঠবো তো দূরের কথা ভাই, এটা যদি আপনার জামাতে যদি ময়লা হয় তাহলে শুধু ময়লাটা যাইবো, আর যদি ময়লা না হয় তাহলে সাদা পানি দিয়ে দিবেন, সাদা পানি থাকবো, এটা সাদা পানি থাকবো এটা ভাই।
সাদা পানি থাকবে। আচ্ছা কোনো ধরনের কোনো সিস্টেমই নাই কিন্তু।
আর এটা রেডি দিয়েছে আজকে, কোনো সিস্টেমে নেই এটা রং ওঠার জন্য।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছিলেন ভাই?
এইগুলো আপনার হাজার হাজার কালার ডিজাইন আছে, যেখান থেকে নেবেন অনলি পেয়ে যাচ্ছেন 750 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা, অনলি মাত্র 700 টাকা।
তারপরে দেখেন এই যে দেখেন সাদা বাহারের ভিতরে, এই দেখেন, এই দেখেন সাদা বাহারের মধ্যে আপনার হোয়াইট পরে যেটা বলে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই দেখেন অস্থির একটা কালেকশন সাদার মধ্যে ভাই, বিল সাইজ থ্রি পিস।
এই যে সাদা বারের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন সাদা বারের মধ্যে কালেকশনটা। আচ্ছা, অস্থির একটা collection Viewers দেখেন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, গলার কাজগুলো দেখেন।
এই দেখেন সাদার মধ্যে গলার কাজগুলো দেখেন, দেখছেন
আচ্ছা, এবং কাপড়গুলো তো মাশাআল্লাহ ভাই অনেক সফট। নিচে কিন্তু ভিউয়ার্স কিন্তু এই যে দেখেন পিকু।
একদম সফট কাপড়ের ভিতরে হইব, নিচে লেস পিকু করা থাকবে ভাই, এই দেখেন।
আচ্ছা,
আর এটা সালোয়ারটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
সম্পূর্ণ ম্যাচিং করা ছিল।
আর এটার এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই, মাস কত সুন্দর একটা ওড়না দেখছেন, ফুল পাঁচ হাতের, ফুললি পাঁচ হাতের নামার জন্য হইব।
এই যে ওড়নাটা দেখেন। আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, ফুললি কিন্তু 5 হাত কিন্তু নামাজি দোপাট্টা হবে।
আর এটা রেডি দিয়েছে আজকে অনলি পেয়ে যাচ্ছেন 850 টাকা, বা অনলি 850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, অনলি 850 টাকা।
আচ্ছা, কত ভাই? অনলি মাত্র 850 টাকা দিচ্ছেন।
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ডের আরেকটা কালেকশন, নতুন কালেকশন, এই দেখেন একদম নতুন কালেকশন ভাই, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে ভাই, দেখছেন?
আচ্ছা, এই যে এটা কি একদম নতুন কালেকশন নাকি ভাই? আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স নতুন কালেকশন দেখেন।
এই দেখেন নতুন কালেকশন যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালেকশন দেখছেন, এই দেখেন, এই দেখেন
অবশ্যই এই যে কালেকশনটা দেখেন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, দেখার মতো কালেকশন। এগুলো যে কোনো আপুরে পরলেই তো একদম
একদম ভাই পরি লাগবে ভাই, একদম পরি যেটা বলে, এই দেখেন একদম পরি হয়ে যাবেন ভাই, এই দেখেন একদম পরি লাগবে ভাই।
পরে লাগবে। আচ্ছা, এই যে দেখেন কালেকশনটা দেখেন।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন ভাই আজকে, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা দেখছেন, ওড়নাটা, ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা, দোনো পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে এটা।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা, এই যে দেখেন দুটো সাইডে কিন্তু ভিউয়ার্স কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা,
আর এটা রেট দিতেছে আজকে অনলি 950 টাকা, মাত্র 950 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 950 টাকা দিচ্ছেন। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন, একদম এই দেখেন বুটিক্সের একটা ভাইরাল একটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, বুটিক্সের কালেকশন।
এই যে দেখেন, এই দেখেন কাজগুলো দেখছেন, এই দেখেন, এই দেখেন কাজটা দেখেন।
আচ্ছা, একদম কিন্তু ভাইরাল কালেকশন ভিউয়ার্স দেখেন। এই যে দেখেন বুটিক্সের কালেকশন, এটা
আর জামাটা খুলে দেখাই তাহলে অবশ্যই পছন্দ হবে। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম হিউজ পরিমাণে চাহিদা রয়েছে যে জামাটা, এই দেখেন,
একদম হিউজ পরিমাণ কিন্তু ভিউয়ার্স দেখেন, দেখার মতো কালেকশন। এই যে দেখেন গলার কাজটা দেখেন এবং নিচের কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন।
এই দেখেন দেখছেন,
আচ্ছা আচ্ছা, এইগুলা প্রাইস কেমন দিবেন ভাই আজকে?
এই দেখেন এগুলো একদম ভাই অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, একদম অফার প্রাইসে দিব ভাই।
আচ্ছা, একদম অফার প্রাইসে দিবেন ভাই।
এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু জরি সুতা কাজ করা থাকবে।
জরি সুতার কাজ থাকবে, এই যে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার থাকবে, এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকা ভাই, অনলি 750 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা, অনলি মাত্র 750 টাকা।
আর এই দেখেন ভিডিও শেষ একটা কালেকশন ভাই, এই যে দেখেন ঈদ কালেকশন দিয়ে শেষ করতেছি ভাই, এই দেখেন, এই দেখেন ঈদ কালেকশন, এই দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন দিয়ে আজকে ভিডিওটা শেষ করবো।
আচ্ছা, সর্বশেষ কিন্তু, আচ্ছা সর্বশেষ কিন্তু ভিউয়ার্স এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন দিয়ে আজকে শেষ করব।
এই দেখেন, দেখছেন কালেকশনটা দেখেন আজকে কালেকশনের ভাই শেষ নাই ভাই।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনটা।
এই যে দেখেন ভাই আইসক্রিম থ্রি পিস ভাই, এই যে দেখেন ভাই আইসক্রিম থ্রি পিস ভাই, এই দেখেন আইসক্রিম থ্রি পিসের কালেকশন দেখেন আজকে, দেখেন এই দেখেন আইসক্রিম থ্রি পিসের এটা দেখছেন, এই দেখেন সালোয়ারটা ভাই সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, এবং এই দেখেন কাজ করা সালোয়ার ভাই, দেখছেন, এই দেখেন ওনারা কাজ করা সেলার থাকতেছে।
আচ্ছা, এই যে দেখেন আইসক্রিম থ্রি পিসের কালেকশনটা দেখেন, ওয়াও খুবই চমৎকার। আচ্ছা, সেলারটাই কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু কাজ করা।
আর এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা দেখছেন, এই যে দেখেন ওড়নাটা ভাই, ফুল পাঁচ হাতের একদম চারপাশে কিন্তু পিকু করা, একদম চারো চার পিকু করা থাকতেছে।
এই যে দেখেন ওড়নাটা, মানে ওড়নায় খুব চমৎকার কাজ করা থাকে। আচ্ছা, চারপাশে থাকছে পিকু করা।
আর এটা রেটিং দিয়েছি আজকে অনলি 1050 টাকা ভাই, মাত্র 1050 টাকা, 1150 টাকা থ্রি পিস অনলি পেয়ে যাচ্ছেন 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের শপে দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে, মানে কালেকশন যদি দেখাই তাহলে সারাদিন লাগবে আমার কালেকশন দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন করা হয়।
তবুও শেষ হবে না এত পরিমাণে কালেকশন, তাই তো ভাই? আচ্ছা, ভিডিও কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই যারা কিনা নিতে চান অবশ্যই নিতে আগ্রহীরা আপনারা কিন্তু যারা কিনা পাইকারি নেবেন শুধু দয়া করে যারা কিনা পাইকারি শুধু নিতে চান সর্বনিম্ন 8 পিস যারা নেবেন তারাই আমাদেরকে একটু কষ্ট করে কিন্তু কল দিবেন এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিয়ে থ্রি পিস কিন্তু ব্যবসা করতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে। আচ্ছা ভাই, সর্বশেষ লোকেশনটা বলে দিন ভাই।
আমার দোকানের লোকেশনটা সর্বশেষ বলে দিয়েছি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে আসতে পারবেন। যারা আসতে পারবেন না বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসে বা হোম ডেলিভারিতে থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা ভাই।